পার্টি অফিস দেখানে এই তো পার্টি অফিসে।
লোকজন কম, মানে আলাপটা খালি।
আপনাদেরকে কাজ করতে দেন এবং এখানে শৃঙ্খলাটা একটু বজায় রাখবেন প্লিজ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এর রংপুরে আজকে তৃতীয় দিনের মতো যাচাই বাছাই কার্যক্রম চলমান রয়েছে। আজকে রংপুর ৫ সংসদীয় আসন, যেটি মিঠাপুকুর উপজেলা রয়েছে, তার মনোনয়নপত্র যাচাই বাছাই করা হলো। এখানে আমরা সকলে সম্মিলিতভাবে কাজটি করেছি। সরকারের বিভিন্ন বিভাগ থেকে কর্মকর্তাগণ এখানে উপস্থিত ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ এখানে উপস্থিত ছিলেন এবং আমরা আজকে এখানে ১১টি মনোনয়নপত্র এখানে যাচাই বাছাই করা হয়েছে। ১১টি মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে ৯টির মধ্যে ১১টির মধ্যে ৯টি মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে এবং ২টি মনোনয়নপত্র বাতিল বলে ঘোষিত হয়েছে। এটা হচ্ছে আমাদের আজকের যে কার্যক্রম এবং আজকে আবার।